প্রতিনিয়ত বাড়ছে জীবনদায়ী ঔষধের দাম, নাজেহাল সাধারণ মানুষ। Paschimbanga Medical and Sales Representative Murshidabad জেলার কমিটির পক্ষ থেকে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হলো। জানা গিয়েছে, মূলত দাবি হলো, বর্তমানে যে হারে বেড়ে চলেছে জীবনদায়ী ঔষধের দাম, সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এবং তার পাশাপাশি এই সংগঠনের সদস্যরা দাবি করছেন, ঔষধের উপর কেন্দ্রীয় সরকার জিএসটি লাগু করেছেন, ঔষধের উপর এই ধার্য থাকা উচিত নয় বলে মনে করছেন এই সংগঠনের সদস্যরা। বর্তমানে সাধারণের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ওষুধের দাম বৃদ্ধির ফলে। ওষুধের দামের ওপর অবিলম্বে জিএসটি প্রত্যাহারের দাবিতে ও ভেজাল ও জাল ওষুধের বর্তমান বাজার রমরমা, সেগুলিকে অবিলম্বে বন্ধ করার দাবি ও সরকারি যে সকল ওষুধ কোম্পানিগুলি বর্তমানে বন্ধ হয়ে গেছে সেগুলিকে পুনরায় চালু করার দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেয় 10 সদস্যের প্রতিনিধি দল। এই সংগঠনের সদস্যরা বলেন, জেলা শাসক ডেপুটেশন গ্রহণ করছেন এবং এই বিষয়টি খতিয়ে দেখার কথা বলছেন এবং তারা পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনার কথাও তিনি জানিয়েছেন।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ওষুধের দাম যেভাবে বাড়ছে, সেই ওষুধের দামে আমরা মনে করি যে ওষুধের উপরে, বিশেষ করে ওষুধের মতো মানে প্রয়োজনীয় জিনিসের উপরে জিএসটি থাকা উচিত নয়। সেই জিএসটি প্রত্যাহার করার দাবিতে আমরা দীর্ঘদিন ধরে West Bengal Medical Sales and Representatives Union থেকে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। বিভিন্ন দাবি নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে এর আগে গণস্বাক্ষর করেছি, মেমোরেন্ডাম দিয়েছি, শ্রম আধিকারিকের কাছে গিয়েছি, নানান রকম কর্মসূচি আমরা করেছি। আবারও আমরা আজকে জেলা শাসকের কাছে আমরা মেমোরেন্ডাম জমা দিলাম যে যাতে ওষুধের উপর থেকে জিএসটি প্রত্যাহার করা হয় এবং ওষুধের দামকে কমানো হয়, যাতে সাধারণ মানুষ ওষুধের ব্যবহারটা ঠিকঠাকভাবে করতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই। বর্তমানে ওষুধের দাম বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষ মানে সারা ভারতবর্ষ জুড়ে ভুগছেন। এর মধ্যে যেটা নতুনভাবে হয়েছে সেটা হচ্ছে ভেজাল ওষুধ। আজকে কেন্দ্র সরকার ইলেকট্রাল বন্ডে প্রচুর টাকা ওষুধ কোম্পানিগুলোকে দিয়েছে এবং এই ওষুধ কোম্পানিগুলোকে টাকা দেওয়াতে তারা ভেজাল ওষুধ, জেনেরিক দামের ওষুধ বাজারে বিক্রি করছে, যার গুণগত মান নিয়ে প্রশ্ন আছে।
দাম বৃদ্ধি নতুন কিছু নয়। ওষুধের দাম যে নিয়ন্ত্রণ করে, যার পলিসি থেকে ওষুধের দামটা ঠিক হয়, সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করে যে ওষুধের দাম কি হবে। ওষুধ একটা এমন জিনিস যেটা নিয়ে না বেসরকারি কোম্পানির হাতে বাজারটাকে ছেড়ে রাখাটা ঠিক বলে আমরা মনে করছি না। যদিও আমরা প্রত্যেকেই বেসরকারি কোম্পানিতেই চাকরি করি, কিন্তু ওষুধ যদি বেসরকারি কোম্পানির হাতে ছেড়ে রাখা হয়, বেসরকারি কোম্পানির মূল মোটোই থাকে হচ্ছে, মূল উদ্দেশ্য থাকে হচ্ছে প্রফিট করা। ঠিক আছে, ওষুধ তারা বিক্রি করছে ঠিকই আছে, কিন্তু মূল উদ্দেশ্য থাকে প্রফিট করা। আমরা বলছি এইটা থেকে বেরিয়ে আসতে হবে। স্বাস্থ্য একটা সরকারের রেসপন্সিবিলিটি, রাষ্ট্রের রেসপন্সিবিলিটি, তাকে ওষুধের রেসপন্সিবিলিটিটা নিতে হবে। সেটা না নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পলিসি নিচ্ছে তাতে যে রাষ্ট্রায়ত্ত ওষুধ কোম্পানিগুলো আছে সেগুলোকে তারা তুলে দিচ্ছে, আস্তে আস্তে নায়ের মতো করে দিয়েছে। ফলত যেটা হচ্ছে যে একেবারে বেসরকারি ওষুধ কোম্পানির হাতে গোটা ব্যাপারটা চলে গেছে। তাদের যেটা প্রফিটেবল মনে হচ্ছে তারা সেই ওষুধ তৈরি করছে, তাদের যেটা প্রফিটেবল মনে হচ্ছে না তারা।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।